আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। অনেক দিন পর নিজের প্রাণের শহরে এসেছি এবং আম্মুকে বলেছি কিছু পিঠা বানিয়ে খাওয়াতে, কজ আমি খুব একটা পিঠা বানাতে পারি না। দেন আম্মু কিছু পিঠা বানালো, সাথে আমাদের বাসার খালাও রয়েছে, উনি আম্মুকে হেল্প করতেছিল কাজে। এইখানে যে পিঠাটা বানানো হচ্ছে এটাকে এক এক অঞ্চলে এক এক ভাষায় বল নাম দেওয়া হয়। আমি আসলে এক্স্যাক্ট বলতে পারবো না। কেউ বলে মাড়ি পিঠা, কেউ বলে দাঁত পিঠা, কেউ বলে চুটকি পিঠা। আপনারা আমাকে জানাবেন কার অঞ্চলে কি পিঠা বলা হয় এটাকে। এটা আমাদের বাসার খালার পিঠাগুলো একটু লম্বাটে সাইজ হচ্ছিল বেশি, যদিও আম্মু বলতেছিল কিছুটা ছোট ছোট করে করার জন্য, বাট উনি পারতেছিল না ওভাবে। ওনার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে উনি ততটুকুই করেছে। এই যে পিঠা এখানে বানিয়ে রেখে দিয়েছিল কিছু এক্সট্রা ফ্রিজে। দেন আবার অন্যদিকে নারিকেলের পিঠা বানানো হচ্ছিল, যেটা আমার খুবই পছন্দের। এই পিঠা বানানোর সময় আমি আম্মুকে বলেছিলাম আমি কিছুটা পিঠা নিজে বানাবো। আমার খুব ভালো লাগে পিঠা। আমার মধ্যে হয়তো অনেকেই আছে এরকম পিঠাটা ভালো লাগে, আবার অনেকে ভাপের মধ্যে দিয়েও এই পিঠাটা খায়। আপনারা কে কি পিঠা পছন্দ করেন জানাবেন।
কিছু পিঠা বানিয়ে আমরা সেদিনই খেয়েছিলাম, সাথে সাথে কিছু পিঠা ফ্রিজে স্টোর করা হয়েছিল যাতে পরবর্তী দিনগুলোতে খেতে পারি। আসলে আমার কাটতেও খুবই ভালো লাগে পিঠাগুলো। গ্রামের দিকে অনেকে চিকন বেতের ছাঁচ দিয়ে এই পিঠা কাটতে আমি দেখেছি। এখানে আম্মু আমাকে রুটি করে দিচ্ছিল আর আমি পিঠাটা তৈরি করতেছিলাম। আমার বেবিকে আমি পাশে রেখে কাজ করতেছিলাম, যেহেতু সে একা। এই যে তেলে ভাজা প্রক্রিয়া শুরু হয়ে গেল। যেটা বললাম, অনেকে ভাপে দিয়ে পিঠা খেতে পছন্দ করে, যেখানে অনেকের তেলে খাওয়াতে প্রবলেম হতে পারে। এই যে গরম গরম ধোয়া উঠতেছে, তার মাঝে আমি একটা খেয়ে নিলাম, লোভ সামলাতে পারিনি।